তার কোন হিসাব নাই অত চামরা বলি জাহান্নামে জলে একদিন একদিন জান্নাতে যাব লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহয়া না বাসবে মক্কা থেকে মদিনা শত শত মাইল প্রায় 400 মাইল এত বড় সিনা থেকে আরেক সিনা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন লম্বা বানায় দিবেন সত্তর গজ পর্যন্ত আবার অন্য রেওয়াতে আসছে বিয়াল্লিশ গজ পর্যন্ত এক এক জনের চামড়া আল্লাহ বানাবেন অতপর জাহান্নামে জাহান্নামী বান্দাকে ফেলা হবে জাহান্নামী বান্দা চিৎকার করতে থাকবে কিন্তু সেই চিৎকার আল্লাহ সাড়া দেবে না হাজার বছর পর্যন্ত চিৎকার করার পরে আল্লাহ সারা দিবেন কিন্তু যেই পানির জন্য জাহান চিৎকার করবে ওই পানি দেওয়া হবে না এমন গরম পানি দেওয়া হবে সেটা যা ফল দেওয়া হবে সেই কাটাযুক্ত ফল যখন গলার ভিতরে যাবে সারা শরীর আবার ব্যথায় আক্রান্ত হয়ে যাবে শরীরের পেটের নারী ছেড়ে আবার জীবিত করবেন আবার মরবে আবার জীবিত করবেন মানুষ সফস করতে থাকবে এই যাহান নামে আসছি যদি গরু হতাম যদি ছাগল হতাম যদি বেড়া হতাম

শেষ হয়ে যাবে আল্লাহ সবাইকে মাটি বানিয়ে দিবে এমন কি আসার কাফের কুকুর সেই কুকুর তো আসলে কাফের লোকদের সাথে চলে যাবে কিন্তু মানুষের যদি জাহান নামে যাই জাহান নামের আগুন কেউ শুয়েতে পারবে না ওই জাহান নামের আগুনে যদি জ্বলতে হয় তাহলে মানুষ আফসোস করবে না তো করবে কি আসার কাপের কুকুরও যাই জান্নাতে আর মানুষ যদি চাই জাহান্নামে তাহলে এই মানুষ সর কোনো দাম নাই তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন লাহুম কুলুবুল লা ইফকাহুন বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবাসিরুন বিহা কুকুরের চাইতেও নিকৃষ্ট তারা শুকুরের চাইতেও নিকৃষ্ট তারা যাদের কলম আছে কোরআন বসল না কান আছে কোরআন শুনল না চোখ আছে কোরআন দেখলো না আমি আল্লাহ আপু আমি বলেছিলাম ফমাং সুফজি হানিম না তো ফমা দা ফাঁস্ট আমার হায়া দুর্তুনিয়া নীল মাতা আরো যে ব্যক্তি নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবে ওই ব্যক্তি সফল কাম এই দুনিয়াটা তোমাদের জন্য খেলনা ঘর এই দুনিয়া ধোকা ছাড়া আর কিছুই না কিন্তু দুনিয়াকে তোমরা প্রাধান্য দিয়ে চব্বিশ ঘন্টার তেইশ ঘন্টা সময় তোমরা দুনিয়াতে দিলে এক ঘন্টা সময় যদি কেয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে এবং যে ব্যক্তিরা নামাজের হিসাবে কোন রকম পার পেয়ে যাবে নবীজি বলেন তার আর কোনো চিন্তা নাই নামাজের হিসাব দিয়ে যদি সে ব্যক্তি পার পেয়ে যায় আমার আল্লাহ সবগুলো হিসাব তার জন্য সহজ করে দিবে কিন্তু আমাদের আজকে সম্মানিত অতিথি সাহেব

আমার ভাইরা আমার বড় বিচিরা তাহলে আমাদের এই জীবন শেষ হয়ে যাবে এবং কবরস্থান আমাদের যেতে হবে কবরের ঘর যাদের ভালো হয়ে যাবে রাসূল সাল্লাল্লাহু বলেন কবর হচ্ছে মানুষের প্রথম ঘাটি কবরের ঘাটি যাদের সুন্দর হয়ে যাবে যাদের কবরেরpostgresql জবাব ঠিক হয় যা দিতে পারবে তাদের পরকালীন সমস্ত ঘাটি হাসরের ঘাটি পুলসিরাতের ঘাটি সমস্ত ঘাটিগুলো সহজ হয়ে যাবে কবর যাদের যদি খারাপ হয়ে যাবে তাদের সমস্ত ঘাটিগুলো খারাপ হয়ে যাবে এই জন্য কবর এ কবরের চিন্তা আমরা সর্বক্ষণই করব যে আমরা যা কিছুই করি না কেন এই খবরের চিন্তা আমাদের করা লাগবে বিশেষ করে আজকে ওই তো কথা আমি বলবো না তবে একটা কথা বলে দিতে চাই সে কথাটা হলো দৈনিক কমপক্ষে এক শতবার মরণের কথা আমরা চিন্তা করব কষ্ট কয়ে শতবার এক শতবার মরণের কথা চিন্তা করবো যে আমার মৃত্যু আজকে অসতে পারে কারণ আমার আমাদের অনেক ছোট ভাইরা মরে গেছে এরকম ছোটো আছে। আমার বয়স চব্বিশ বছর অনেক আমার বয়সের চেয়ে কম 20 বছর বয়সের 19 বছর 18 বছর থেকে নিয়ে একবার শিশু বাচ্চাও কবর গেছে আছে না আজকে জানো কাছিতে 11 জন মানুষের মৃত্যু হয়ে গেল তারা ঘুরতে বের হয়েছিল তারা যদি জানতো যে এই বাসাতাদের মৃত্যু হয়ে যাবে তাহলে হয়তো তারা সেই গাড়িতে উঠতো না ঠিক কি বলে ঠিক কত কাল ফরিদপুরে 13 জন মানুষের মৃত্যু হয়ে গেল তারা যদি জানতো হয়তো তারা সেই গাড়িতে উঠতো না অথচ আমি আজকে প্রায় সাত বছর ধরে প্রোগ্রাম করি প্রতিদিন এমন কোন দিন নেই যেদিন আমি গাড়িতে উঠি না কিন্তু আমার সচরাচর গাড়ি অ্যাক্সিডেন্ট হলেও আমি কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়ে নাই বলেন তো এটা কার রহমত আল্লাহর রহমত তো একজন মানুষ দেখা গেছে জীবনে গাড়িতে ওঠে না ঈদের পরে একদিন উঠছে যে একটু ঘুরতে যায় মারা গেল আর আমি সারা জীবন গাড়িতে ঘুরতেছি আমার মনে হচ্ছে না তার মানে হায়াত মত কার হাতে আল্লাহর হাতে তাহলে মৃত্যু যে কোনো সময় আমাদের চলে আসতে পারে এই মৃত্যুর কথা আমাদের চিন্তা করতে হবে মৃত্যুর কথা চিন্তা করলে আমাদের তিনটা লাভ কয়টা লাভ এক নম্বরে এই শান্তি ইবাদতে মজা পাওয়া যাবে সব সময় নামাজ পড়ে মজা পাওয়া যায় না মাঝে মধ্যে সবে বড়তে সবে কদরে কিছু মানুষ নামাজে দাঁড়াইছে তো কঠিন দাঁড়াইছে ওই সময় মজা নাকি বেশি পায় কেন এই লোক চিন্তা করে সবে কদর আজকে ভালো করে নামাজটা পড়বে ঠিক কিনা বলে যার জীবনে গুণ আপনার আজকে একবার তুব করে ফেলবো এই চিন্তায় নামাজে দাঁড়ায় আর সাধারণত যখন এমনি নামাজে দাঁড়ায় তখন চিন্তা করে যে আর কত নামাজ তো আছে কোন রকম পয়রা খালি বের হই এই জন্য ওই ব্যক্তি নামাজে মজা পায় না ঠিক কিনা বলে এই জন্য মৃত্যুর কথা যদি আপনি চিন্তা করেন যে ওই কবরে সাথী নাই বাতি নাই মা নাই বাবা নাই দরজা নাই জানালা নাই ওই কবর প্রথম ঘাটি ওই কবরেই আমার যদি অবস্থা খারাপ হয় তাহলে আমি আমার সেখানে রক্ষা করার জন্য কোন নেতা আসবে না মা বাবা কেউ আসতে পারবে না আল্লাহ ছাড়া কেউ নাই তাহলে আপন বানাবো একজনকে জোরে বলেন তিনি কে জোরে বলেন কে দুনিয়ার সবাই স্বার্থপর হতে পারে একজন স্বার্থপর না তিনি কে আল্লাহ দুনিয়ার সব মানুষ স্বার্থপর হলেও আমার আল্লাহ স্বার্থপর না কারণ আমার আল্লাহ ইমানদাররাও খাওয়ায় বেঈমানকেও খাওয়ায় সুবহানাল্লাহ বলেন এই জন। অল্প কথা বলে শেষ করে দেব মৃত্যুর কথা সব সময় চিন্তা করবেন তিনটা লাভ হবে এক নম্বরে এবদতে মজা আসবে দুই নম্বরে মানুষের জীবনে মানুষ তো গুণা করবে কারণ গুনা করে না ফেরেস তারা ফেরেস তারা তারা খাওয়া দাওয়াতে কি মজা এটাও জানে না বি করলে কি মজা ওইটাও জানে না এই জন্য তাদের চুরি করার দরকার নাই, মারামারি করার দরকার নাই মানুষের হাত মেরে খাওয়ার দরকার নাই আর মানুষ কারে বলে বোঝে না গোটা কাকে বলে সেটা ফেরেশ তারা বোঝেই না গোড়া কাকে বলে তা মানুষ বোঝে তো আল্লাহ চাইলে ফেরেশ তাদের কাছ থেকে এবাদত নিতে পারতেন কি পারতেন না

এদেরকে বানায় লাভ হবে এরা মারামারি করবে কাটাকাটি করবে রক্তপাত করবে আল্লাহ বললেন আলামু আমি যা তোমরা শুধু ইবাদত করো ইবাদতটা না তোমাদের কাছে মজাই লাগে এখন আমি এমন মানুষ বানাবো যাদের ইবাদতের সামর্থ্য থাকবে আবার গোনা কাকে বলে সেটাও বুঝবে দুটাই বুঝবে এই দুটি বছর পরে ও যারা গোনা ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে তৌবা করে ফিরে আসবে এদেরকে আমি আল্লাহ এত সম্মান দেব এমন কি ফেরেস্তার চাইতে বেশি সম্মান আমি আল্লাহ তাদেরকে দিয়ে দেব সে আয়া আদম আলাইহিস সালাম বলেছিলেন বলেছেন মা লাকাদ কাররামনা বানি আদম সবচেয়ে সম্মান আমি আল্লাহ ফেরেস্তাদেরকে দি মানুষকে দিলাম বনি আদমকে দিলাম এমন কি এই আয়াতের মাধ্যমে এই আয়াতের তাফসিরে বোঝা যায়

ঐরবের এই মাঠে বসে আমি আল্লাহর কোরআনের কথা শোনার জন্য ঘুমকে হারাম করে দিয়েছে খাবার হারাম করে দিয়েছে সৎ বাদ দিয়া আড্ডা বাদ দিয়া তুমি বাদ দিয়া বাদ দিয়া লুডু বাদ আমার কোরান শোনার জন্যে পাগল হয়ে গেল সাক্ষী থাক আমি আল্লাহ তাদের সবাই বাস করে দেবো আমার ভাইরা আমার মুরুগ্বি বমাচ এই জন্য মানুষ গুনা করবেই কিন্তু গুনা করার পরে মানুষ যদি বুঝে যে আমি যা গুণা করছি আমার আল্লাহ তো রহমান আমার আল্লাহ রাহিদ আমরা আল্লাহ গফা আমার আল্লাহ বলছেন তখন তুমির রহমত আমার রহমত থেকে তুমি নিরাশ হয়ে যাই না আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ বলেন ও বান্দারে তোর চোখের পানি নাকের ডোগায় আসার আগে আগে আমি আল্লাহ তোর জেন্দিগির গোনাগুলি মাফ করে দিই সুতরাং মৃত্যুর কথা আমাদের চিন্তা করতে হবে এবং মৃত্যুর কথা চিন্তা করে যা করেছি করেছি সামনের জীবনে কোন কাজ করব না রাজি আছি না নাই কারা কারা আছে যদি হাত তুলে দেখাই তো হাত নামা আল্লাহ প্রত্যেকটা হাত তুমি কবুল করো চলে বলেন আমিন